নার্সিংয়ে ভর্তি সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে সুন্দর করে তুলে ধরা হয়েছে। মূলত যারা নার্সিংয়ে আসতে চান আজকের ভিডিওটা কেবল তাদের জন্য, কিংবা যারা অনেক ইচ্ছে যে তার ভাই বা বোন আত্মীয় স্বজনকে এই কোর্সে ভর্তি করাতে চান তাদেরকে সব ইন ডিটেল হচ্ছে ক্লিয়ার করে দেব আজকের ভিডিওতে। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখে সাথেই থাকবেন। তো প্রথমত হচ্ছে যে একটা প্রশ্ন থাকে, সবাই হচ্ছে এসএসসি পাশ করার পরে অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে আমার তো নার্সিংয়ে যাওয়ার ইচ্ছা, আমি এখন এসএসসি পাশ করেছি, আমি কি নার্সিংয়ে যেতে পারবো? এটা হচ্ছে একটা কমন প্রশ্ন। সো এইটা আমি উত্তর দিয়ে দিচ্ছি যে না, আপনি এসএসসি পাশ করে আপনি নার্সিংয়ে আসতে পারবেন না। বর্তমানে নার্সিংয়ে আসতে হলে আপনার এসএসসি প্লাস এইচএসসি পাশ করার পর আপনি হচ্ছে নার্সিংয়ের জন্য আবেদন করতে পারবেন। আমি আজকে এখানে পয়েন্ট ধরে ধরে মানে প্রশ্ন ধরে ধরে আপনাদেরকে উত্তর দিয়ে মানে সহজ করে দিব, যেন বুঝতে কোনো কঠিন না হয়। দ্বিতীয় যে প্রশ্নটি সবার থাকে যে নার্সিং কোর্স কয়টি বা কোনটাতে আমি কি সুবিধা পাবো, সেই সকল বিষয়গুলো আমি আজকে একদম ক্লিয়ার করে দেব। নার্সিংয়ের কোর্স মূলত হচ্ছে তিনটি, B S C in nursing, diploma in nursing and midwifery. So এই তিনটা কোর্সের যে সময়সীমা, মানে আমি ডিটেল একটু বলে দিচ্ছি শর্টলি। এটা হচ্ছে বিএসসি ইন নার্সিং আপনার পড়তে হবে চার বছর, ডিপ্লোমা ইন নার্সিং পড়তে হবে আপনার তিন বছর এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি আপনাকে পড়তে হবে তিন বছর। তবে এই তিনটা গ্রুপে ভর্তি হতে হলে আপনার কিছু ক্রাইটেরিয়াও লাগে। যেমন বিএসসি ইন নার্সিংয়ে আপনার যদি অ্যাডমিশন নিতে চান, আপনার অবশ্যই এসএসসি এবং এইচএসসি সায়েন্স থেকে হতে হবে। আর ডিপ্লোমা ইন নার্সিং আপনার হচ্ছে আর্টস বা কমার্স থেকেও দিতে পারেন, কিন্তু সায়েন্সটা হচ্ছে প্রায়োরিটি থাকে। মিডওয়াইফারির ক্ষেত্রেও সেম, যে কোনো গ্রুপ থেকে দিতে পারবেন, কিন্তু সায়েন্সের একটা প্রায়োরিটি থাকে। তিন নম্বরে যেই প্রশ্নটা সবার থাকে, কিভাবে আপনি এই কোর্সে আসবেন বা ভর্তি হবেন, এটার সহজ উত্তর হচ্ছে আপনি এইচএসসি কমপ্লিট করার পরে যখন সরকারিভাবে এটার হচ্ছে সার্কুলার হবে, তখন হচ্ছে আপনি সেই সার্কুলার অনুযায়ী যেভাবে অনলাইনে আবেদন করতে হয় সেইভাবে আপনি আবেদন করবেন। তারপরে যদি আপনি বুঝতে না পারেন আপনি ইউটিউব দেখতে পারেন। চার নম্বরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে প্রিপারেশন। মানে নার্সিংয়ের পরীক্ষাটা নিয়ে কিন্তু যখন আমরা অনলাইনে আবেদন করে ফেলি তখন একটা টেনশন কাজ করে যে আমি কি টিকবো কিনা, আর সবারই একটা ইচ্ছা থাকে যে সরকারিভাবে টেকার। সো এটার জন্য হচ্ছে কিছু প্রিপারেশন নিতে হবে। মোট কথা হচ্ছে এখানে জেনারেল নলেজ, কিছু হচ্ছে বইয়ের সব কিছু মিলিয়েই থাকে। এছাড়া নার্সিংয়ের কিছু গাইড আছে, মানে বাজারে সেই বইগুলো পাওয়া যায়। এছাড়াও এখন নার্সিংয়ের বিভিন্ন কোর্স আছে, আপনারা চাইলে ইউটিউব দেখে সেগুলো থেকে বিভিন্ন তথ্য নিয়ে হচ্ছে আপনারা প্রিপারেশন নিতে পারেন নার্সিংয়ের ভর্তির জন্য। পাঁচ নম্বরে যে কমন প্রশ্নটি সবার থাকে সেটা হচ্ছে কিভাবে নার্সিং কোর্সটি সম্পন্ন করা যায়। সেটা সহজ উত্তর হচ্ছে আপনারা চাইলে দুটি উপায়ে হচ্ছে নার্সিং কোর্সটি কমপ্লিট করতে পারবেন। একটি হচ্ছে গভর্নমেন্ট ভাবে সিলেক্ট হয়ে, দ্বিতীয়টি হচ্ছে প্রাইভেটভাবে। তো গভর্নমেন্টভাবে যদি আপনি সিলেক্টেড হন তাহলে আপনার সেক্ষেত্রে কোনো রকম টাকা পয়সা লাগবে না, বরঞ্চ সরকার আরও আপনাকে স্টাইপেন্ড দিবে, পড়াশোনার পাশাপাশি আপনাকে খরচের টাকাটাও দিবে। কিন্তু আপনি যদি প্রাইভেটে পড়াশোনা করেন আপনাকে নিজে পেমেন্ট করে তারপরে পড়াশোনা করতে হয়, সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণটা একটু বেশি খরচ হবে। ছয় নম্বরে যে প্রশ্নটা সবার মনে একটা মানে ভয়ও থাকে অবশ্য জেনারেল থেকে যখন স্টুডেন্টরা যায়, যে একটা প্রশ্ন করে নার্সিংয়ের সব পড়াই কি ইংরেজিতে নাকি বাংলাতেও পড়া যায়? এটার একদম সহজ উত্তর হচ্ছে সম্পূর্ণ ইংরেজিতে হচ্ছে নার্সিং পড়তে হয়। তবে বিশ্বাস করেন এই পড়াগুলো কিন্তু খুবই সহজ। আপনি জেনারেলে বাংলা পড়া যতটা কঠিন, নার্সিংয়ে পড়া কিন্তু ততটা কঠিন না। মানে ইংলিশে পড়াটা যে কতটা সহজ এটা আমি নার্সিংয়ে গিয়ে আমি নিজেও বুঝতে পেরেছি। কারণ এখানে হচ্ছে স্পেসিফিক কিছু ডিজিজ, কিছু সিমটমস, কিছু ডায়াগনোসিস, মানে এগুলো আসলে আপনি চাইলেও বাংলায় কোনো কিছু লিখতে পারবেন না, এগুলো ইংলিশেই সহজ। ইংরেজি ভাষাটা এজন্যই হচ্ছে মেডিকেল টার্ম হিসাবে ব্যবহার করা হয়। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাত নম্বরে আমি যেটা আপনাদেরকে বলবো, মানে যে প্রশ্নের উত্তরটা আমি দেব সেটা হচ্ছে আপনারা জানতে চান অনেকে যে পড়াশোনা শেষ করে আপনি কি কি করতে পারবেন, মানে নার্সিংয়ের ফিউচারটা কি। সো এটা আমি বলে দিচ্ছি সুন্দর করে। আপনি যদি বিএসসি পাশ করেন তাহলে হচ্ছে মানে বেসিক বিএসসি যদি পাশ করেন সেইখান থেকে হচ্ছে আপনি বিসিএস দিতে পারবেন, তারপরে হচ্ছে যে কোনো ভার্সিটিতে আপনি শিক্ষকতা চাকরি করতে পারবেন। আর ডিপ্লোমা ইন নার্সিং যখন আপনি করবেন তখন হচ্ছে সেখানে আপনার দুই বছর পোস্ট বেসিক বিএসসি করতে হবে, এটা সরকারিভাবে করা যায়। এছাড়াও হচ্ছে এমএসসি কোর্স আছে, সেটা করতে হবে। করলে হচ্ছে আপনি নার্সিংয়ের যে হায়ার যে পজিশনগুলো বা বিভিন্ন পোস্ট আছে এছাড়াও মানে সেগুলোতে আপনি চাইলে জব করতে পারবেন। আর মিডওয়াইফারির ক্ষেত্রেও হচ্ছে সেম, আপনি হচ্ছে দুই বছরের হচ্ছে পোস্ট বেসিক বিএসসি করবেন, দেন এমএসসি করে ভালো পোস্টগুলোতে যেতে পারবেন। আর তাছাড়া মিডওয়াইফারি নার্সদের কাজ হচ্ছে মূলত মা ও শিশুদের নিয়ে কাজ করা। সো ওনাদের হচ্ছে মেন ফোকাসটা থাকে মানে যেগুলো হচ্ছে গাইনি ওয়ার্ডগুলো বা লেবার ওয়ার্ড থাকে সেগুলোতে কাজ করা। সবশেষে আপনারা যে প্রশ্নটা করেন সেটা হলো নার্সিং পাশ করার পরে আপনারা কীরকম বেতনে চাকরি করতে পারবেন।
তবে এই ক্ষেত্রে হচ্ছে আপনি প্রাইভেটে হচ্ছে কম বেতনের চাকরি করতে পারবেন, আর সরকারিতে জয়েন দিলে বেশি বেতনের চাকরি করতে পারবেন। সো এই ছিল আমার আজকে নার্সিং admission and information নিয়ে যত তথ্য সবগুলো আমি একসাথে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায়।